গত মাসে মুক্তি পেয়েছিল শিলাদিত্য সোমের আইটেম গান firni malai’-এর ঝলক। রবিবার মুক্তি পেল সেই বহু প্রতীক্ষিত গান। ঝলকে ইন্দ্রাক্ষী দে ও যশের রসায়ন প্রকাশ্যে এসেছিল। মিউজিক ভিডিও মুক্তির দিনও উপস্থিত ছিলেন তারা। আর এই মিউজিক ভিডিও মুক্তি পেল চিরঞ্জিত চক্রবর্তীর হাত ধরে। ফিরনি মালাইয়ের প্রশংসা করেন অভিনেতা। তিনি বলেছেন, এমন কাজ আরও হোক। খুব ভালো কাজ করেছেন শিলাদিত্য ও সোম। চিরঞ্জিতের একাধিক ছবিতেও ছিল আইটেম গান। তারপর থেকে আইটেম গানে নানা রকম বিবর্তন হয়েছে। এই বিষয়ে চিরঞ্জিত বলেছেন, আইটেম গানের মধ্যেও একটা গল্প থাকলে ভালো হয়। বিশেষ করে ছবির প্রয়োজন তো এমন গান থাকেই।
তার মধ্যে যদি 10 কোটি লোকও রেগুলার ছবি দেখতো, আমাদের যথেষ্ট ছিল।
সমাজে আইটেম গানের প্রভাব রয়েছে বলেও মনে করেন চিরঞ্জিত। অভিনেতার কথায়, আমরা প্রায় অশ্লীলতা নিয়ে কথা বলি, ছোট পোশাক পরা নিয়ে আলোচনা করি। আমরাই তো দর্শক টানার জন্য ছবিতে আইটেম গান ব্যবহার করি। কিছু ক্ষেত্রে তো খুবই ছোট পোশাক পরিয়ে পর্দায় নিয়ে আসা হয় অভিনেত্রীকে। ছবিতে হয়তো তার অন্য কোনো ভূমিকাই থাকে না, দর্শকদের আকর্ষণ করার জন্যই এটা করা হয়। তবে ফিরনি মালাইয়ের প্রদর্শন পছন্দ হয়েছে অভিনেতার। Taslim Akter Shimu, SBS Bangla.